নমস্কার ভিউয়ার্স, সকলকে Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা পৃথিবীর যে যে প্রান্তেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। ইউটিউবে আমার হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সব ধর্মভুক্ত, সব শ্রেণীর, সব সমাজের ফলোয়ার্স এবং সাবস্ক্রাইবার আছেন। তার মধ্যে আমার কিছু গুটি কয়েক, খুব খুব বেশি না, অল্প কয়েকজন মুসলমান সাবস্ক্রাইবার যারা নাকি সবসময় আমার ভিডিওগুলি নিয়ে নানান অনুযোগ অভিযোগ করেন। একটা ভিডিওতে আমি যদি কোনো কিছু দেই তার বিপক্ষে নানান যুক্তি তুলে ধরেন এবং বলেন যে if this is true, না দেখতে হবে এটা কেমন কেন করেছে, কেন হয়েছে। তারা আনইকুইভোকালি কখনোই কোনো কিছুর প্রতিবাদ জানাতে পারে না, কোনো কিছু প্রতি সমবেদনা জানাতে পারে না। তারা নানান ষড়যন্ত্র তত্ত্ব খুঁজে বেড়ায় এবং নানান অজুহাত দেখায়। হ্যাঁ, যে এই পর্যায়ে আজকে এমন একটি ভিডিও আমি আপনাদের সামনে নিয়ে আসব, কোনো সচেতন, কোনো বিবেকবান, কোনো মানবিক মানুষ এটাকে কোনো অজুহাত, এটা নিয়ে কোনো অজুহাত দেখাতে পারে না, এইটা নিয়ে কোনো ইকুইভোকেশন দেখাতে পারে না, কোনো ধরনের দ্বিধাদ্বন্দ্বে থাকা উচিত না। এরকম একটা ভিডিও আপনাদেরকে দেখাবো। এবং আজকে আমি চ্যালেঞ্জ করছি মোহাম্মদ মুন্না, আবুল কালাম, সঠিক আয়ন, এই জাতীয় আমাদের মুসলমান যেই সাবস্ক্রাইবার এবং অ্যান্ড ভিউয়ার্স আছেন তাদের প্রতি এই চ্যালেঞ্জ যে আমি দেখি যে আপনারা ষড়যন্ত্রের ঊর্ধ্বে উঠে, হিন্দু মুসলমানের ঊর্ধ্বে উঠে একটা ন্যাক্কারজনক ঘটনাকে এই প্রতিবাদ জানাতে পারেন কিনা।
হিন্দুদের নিয়ে, হিন্দুদের জন্য Hindu Lives Matter. নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি প্রেস করুন।
সো ভিউয়ার্স, ঘটনাটি ঘটেছে কক্সবাজারের চকরিয়া পৌরসভার ৩ নম্বর ওয়ার্ডের জলদাসপাড়ায়। দিনমজুর নারী chandana das সারাদিন মাঠের কাজ শেষে স্থানীয় মাতামুহুরী নদীতে স্নান করছিলেন। হঠাৎ লুঙ্গি উঁচিয়ে উলঙ্গ হয়ে চন্দনা দাসের সামনে এসে অশ্লীল অঙ্গভঙ্গি এবং কটূক্তি করে স্থানীয় মোহাম্মদ মিলন, মোহাম্মদ রুবেল, শহীদুল ইসলাম ও রায়হান সহ তার বকাটে বন্ধুরা। প্রতিবাদ জানান chandana das এবং তার ছোট ভাই।
এবং তখনই মোহাম্মদ মিলন, মোহাম্মদ রুবেল, শহীদুল ইসলাম এবং রায়হান মিলে দুই ভাই বোনকে অমানবিক মারধর করে। বিশেষ করে চন্দনা দাসের ছোট ভাই সন্ত্রাসীদের হামলায় গুরুতর জখম হয়। মারধরের এক পর্যায়ে chandana das পরিহিত শাড়ি খুলে ছিঁড়ে টুকরো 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 করে ফেলা হয়। chandana das গলার থাকা স্বর্ণের চেইন এবং ভাইয়ের হাতে থাকা মোবাইল ফোনটি ছিনিয়ে নেওয়া হয়। আপনারা দেখুন এই ভুক্তভোগী মহিলা chandana das তার বক্তব্যে সে কিভাবে ব্যাপারটা ব্যাখ্যা করেছে এবং আপনারা দেখবেন এই ভিডিওতে যে কিভাবে তার শাড়িটা ছিঁড়ে ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলা হয়েছে। তো দেখুন ভিডিওটি।
এর জন্য হবেন।
ওই আপনার মূলত কালকে কি সমস্যা হয়েছিল?
কালকে আমি নদীতে গেছিলাম,
বললে তুমি তো কি হইয়া বুঝাবি রে।
নদীতে গেছেন, কি করতে নদীতে গেছিলেন?
নদীতে গেছি গোসল করতে, স্নান করতে গেলাম।
আচ্ছা, স্নান করতে গেছেন।
স্নান করতে গিয়ে এটা ছিল, ও আর একটা মাইয়া ছিল, না ও আর একটা মাইয়া ছিল না, ইগো আছে না, আর একটা ছিল, আর একটা বুড়া ছিল আমাদের জাতীয় জানা।
আচ্ছা, ছিল। আচ্ছা আচ্ছা,
তখন ওখান করছে ফেসা করছে, হ্যাঁ ফেসা করি তখন পানি দেখতে গেছে নদীতে।
প্রস্রাব করতে গেছে। আচ্ছা আচ্ছা
এখন আমি একলা, ও ফুলা দুর্গা গোসল করে জাফরে জাফরে, আমি একলা। এখন আমি হস্তর গুছাই গুছাইতে এখন যে ফেসা করতে গেছে করি পানি ধরতে গেছে, তো পানি ধরতে যখন গেছে ও ফুলাটা
আচ্ছা আচ্ছা, কে কে গেছে প্রস্রাব করতে? এই
মুসলিম পোলাটা।
ফুলাটা আর পানি ধরতে গেছে, তো ফাঁসলাতে আসলাই।
মুসলিম পোলাটা। আচ্ছা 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 আচ্ছা,
তখন আই কেন গেছি, আবার কেন গেছে উল্টো আইয়ার এইরকম করে গা করে বট্ট বট্ট এই হাসে আজি ফেলাই এক একটা করে এক একটা করে হাসে আনি ফেলাই হাতে তোর মা বোন নাই ঘরে, হ্যাঁ লুঙ্গিটা পুরা তুলি ফেলাইছে, পুরা তুলি ফেলাইছে।
হুম, আচ্ছা আচ্ছা, মানে ও লুঙ্গিটা তুলে ফেলছে, আপনারা দেখে লুঙ্গিটা তুলে উঠে,
তা হাতে তোর মা বোন নাই ঘরে যা, তোর মা বোনের গেছে না তোর মা, হ্যাঁ মহিলা লুঙ্গিটা তুলো, তোর মা বোন নাই ঘরের ভিতরে, এই তোর মা বোনের যা, তোর মা বোনের হাতে যা।
মানে আপনি বলতেছেন আমি একটা মহিলা থাকতে আমার উপরে আমার সামনে লুঙ্গি তুমি উপর করছো কেন? আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন আই নদীতে উড়ি আইতে আইতে আহে দে মাছ ধরে ধরবো গালাগালি একখানা করছিরা সেই সুন্দর ইন্দি দিকে নদীতে, নদীতে ইন্দি দিকে এখন আর বাই হয়েছে, আর বাই আইয়ে দিকে গুরুয়া ও তাই গালা যে প্রতিবাদ করছে আর বোনের কিরকম করছে।
আচ্ছা, চলে গেছে, এ প্রতিবাদ করছে।
তখন আরেকটা বাইছে এখন এই যে শার্ট খুলি আয় গেঞ্জি লাগছে, গেঞ্জি লাগছে ওদের দিতে শার্ট খুলি আয় গেঞ্জি লাগছে, আর এর মোবাইল টিপে ওদের খাড়া গাল দিয়েছে, হয়তো হারা গাল দিয়ে মা বোন পরিচয় মা তার গাল দিতে মা বোন পরিচয় কেন থাকতো, আর বোন গিয়ে আর বোনের মধ্যে লঙ্গি খুলে ফেলাই, সব তো খুলে ফেলাই, পরে দিয়ে আবার উড়ানো পরে শার্ট খুলে ফেলাই, খুলে একদম খুলে ফেলাইছে শার্ট, একদম খুলে ফেলাইছে।
আচ্ছা আচ্ছা, আবার খুলে ফেলছে লুঙ্গি, আপনার সামনে খুলে ফেলছে। হুম হুম,
আর স্যার বেশি করে এরকম করে টানতেছে টানতেছে, যখন টানতেছে তাই কই কিরে এই মাসুদা মাছ বা হাত দেখতে সরা হাত বাগর করে এনে হইরা হাত
আরো বলে আনান করে।
আপনি প্রতিবাদ করছেন সাথে সাথে?
মানুষ, হ্যাঁ হাত মানুষ দাগে আরো ধরে ফেলাই দূর, আর ধরে ফেলাই খাওয়া সত্যি দিয়ে দিন
আচ্ছা আচ্ছা
দেখো দেখো
যাহাই দিলে
না।
ও যখন অন্যায় করতেছে ও প্রতিবাদ করাতেই ওরও মানে আরো
আচ্ছা আচ্ছা, আমরা তাহলে ওনাকে দিন দুপুরে রাস্তার মধ্যে নদীর পাড়ে কাপড় ছিঁড়ে ফেলছে।
আপনার
আমরা আছি এখন চকরিয়া, cox's bazar জেলার চকরিয়ার পৌরসভার বাটাখালী 3 নম্বর ওয়ার্ডের জলদাস পাড়ায়। গতকাল এই অসহায় দিনমজুর মহিলাটি খেতে খামারে কাজ করার পর সন্ধ্যার সময় যখন স্নান করতে, গোসল করতে নদীতে যায়, তখন পাশে এক উত্ত্যক্ত এক ছেলে, অন্য সম্প্রদায়ের ছেলে, মুসলিম ছেলে, নাম কি, ওনার নাম কি? না, না, ওই মহিলা, ওই ছেলের নাম জানো? ওই ছেলেটি
নাইকার ফুয়া। নাম নজানি কারা জানি না।
নবাবের ছেলে, ওই ছেলেটি গিয়ে ওনাকে, ওনার সামনে ওই ছেলেটি উলঙ্গ হয়ে ওনার সামনে ব্যঙ্গ করে, মানে ব্যঙ্গ করে ওনার সামনে উপস্থাপন করে। উনি এর প্রতিবাদ করতে গেলে ওনাকে সহ মেরে ওনার কাপড় ছিঁড়ে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন, ওনার পরনের কাপড়।
পরনের কাপড়।
একজন দিন দুপুরে একজন মহিলার সরাসরি কাপড় ছিঁড়ে ওনাকে অত্যাচার করে মেরে, এমনকি ওনার মারতেছে, এর প্রতিবাদ করতে গিয়ে ওনার ভাইকে মেরে এখন শয্যাশায়ী আছে বাড়িতে, ওনার ভাইকে মেরে এখন শয্যাশায়ী।
ও বাবা, মাইতে দা খালি
আমরা আশা করবো ওনারা প্রশাসনের কাছে গিয়েছে, প্রশাসন
আর ও মাইতে।
ওনাকে মারছে, ওনাকে মারা হয়েছে, প্রশাসন নির্যাতন করা হয়েছে, এলাকার সবাই আছে, ওনাকে মাইরে এলাকায় ঢুকাই দেওয়া হয়েছে, পাড়ার ভিতর ঢুকাই দিছে মাইরা, পাড়ার ভিতর নিয়ে আসছে ওদের মাইরা। আসলে আসলে খুব দুঃখজনক। তো আমরা প্রশাসনের কাছে গেছে, প্রশাসন ওনার অভিযোগ নিয়েছে, এরপর প্রশাসন কিছু করে না এখনো পর্যন্ত। গতকালের ঘটনা, আজকে দুপুর 12টা 1টা হচ্ছে, এখনো কোনো বিহিত ব্যবস্থা করে নাই। এমনকি এলাকার যে কাউন্সিলর, পৌরসভার মেয়র আছে, তারাও এখনো পর্যন্ত এসে কোনো ধরনের ব্যবস্থা নেয় নাই। এটা আসলে দুঃখজনক। আমরা সনাতনী সমাজ, আমরা সনাতনী সমাজ, আমাদের উপর নির্যাতন করা হচ্ছে এখনো। যে এলাকার 3 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বশিরুল সাহেব আছে, চকরিয়া পৌরসভার মেয়র আলমগীর চৌধুরী আছে, ওনারা এখনো আসেন নাই। এরা নিরুপায়, অসহায়। তো এদের ব্যবস্থা থানায় এখন কোনো উল্লেখযোগ্য দেখার মতো দৃশ্যমান কোনো এখনো কাউকে গ্রেপ্তার করে নাই।
মানে স্টেপও নেয় না এখনো।
জাস্ট শুধু ওরা অভিযোগ গ্রহণ করেছে, এরপর কোনো এখন আমরা কিছু দেখতে পাচ্ছি না। আমি আশা করি, আমি সবার কাছে এই বিচারটা দিলাম। যদি এরা যদি চকরিয়া থানা যদি কোনো ধরনের ব্যবস্থা না হয়, তাহলে আমরা প্রতিবাদ সভার আয়োজন করব, আমরা প্রতিবাদ করব। আমরা দরকার হলে চকরিয়া ইউএনও সাহেবের কাছে যাব। ইউএনও সাহেব যদি কোনো ব্যবস্থা গ্রহণ করে হয়, তাহলে আমরা ডিসি বরাবর আমরা কি করবো, এর প্রতিবাদ করব। আমরা এর উল্লেখযোগ্য প্রতিবাদ চাই।
আমরা এর বিহিত ব্যবস্থা চাই, সমাধান চাই। গ্রেপ্তার যে অপরাধী ওনাকে অত্যাচার করছে দিন দুপুরে, ওনাকে নির্যাতন করছে দিন দুপুরে, ওনাকে রেপ করার জন্য, এটা রেপ বলা হয়, যেখানে ওনার শাড়ি কাপড় ব্লাউজ ছিল, তারা ওনাকে রেপ করতে চাইছিল। এটার বিহিত ব্যবস্থা গ্রহণ না করলে আমরা বৃহত্তর আন্দোলন করা করবো চকরিয়া সনাতনী সমাজকে নিয়ে। আমরা অতি সত্বর চকরিয়া প্রশাসন, চকরিয়ার আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে জনপ্রতিনিধি, আমরা যদি ব্যবস্থা গ্রহণ না করেন, আমরা এর তীব্র নিন্দা জানাই।
ওখানে একটু দেখেন আসেন না।
অতি সত্বর আমরা ব্যবস্থা গ্রহণ করবো, না হলে আমরা প্রতিবাদ সমাবেশ করবো। এই প্রতিবাদ জানাই, তীব্র নিন্দা জানাই। ভুক্তভোগী পরিবারকে আপনারা এসে ওনাদের সাথে সরাসরি আপনারা আসেন, আপনারা ওদের সাথে ঘটনা কি সত্যতা আপনারা জিজ্ঞেস করবেন। ধন্যবাদ। আমরা চেষ্টা করতেছি।
সো ভিউয়ার্স, কি লোমহর্ষক ঘটনা, তাই না? এই রকম ঘটনায় কোনো বিবেকবান মানুষ, কোনো নীতিবান মানুষ, কোনো মানবিক মানুষ মানে চুপ থাকতে পারে না। আমি স্তব্ধ, মানে স্পিচলেস, বাকরুদ্ধ। মানে কিভাবে এই ন্যাক্কারজনক ঘটনার প্রতিবাদ করব সেই ভাষা আমি খুঁজে পাচ্ছি না। দেখেন, এই রোজার মাস চলতেছে, তো এইখানে এই মমিনরা যদি রোজার মাসেও তারা এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটাইতে পারে, তাহলে মানে তাদের কিসের এই যে রোজা মানে তো ত্যাগ, তিতিক্ষা, তাই না, স্যাক্রিফাইস। সো আপনার সেই স্যাক্রিফাইসটা কোথায় হচ্ছে? আমি তো স্যাক্রিফাইস দেখতেছি না। এখানে মমিনদের এই এহেন কার্যকলাপ এইটা কি প্রমাণ করে? যাই হোক, আমি আর কথা বাড়াবো না, কারণ আপনারা এই ভিডিওতেই সব কিছু দেখেছেন কিভাবে কি হয়েছে। এই chandana das ভুক্তভোগী, উনি অত্যন্ত প্রাঞ্জলভাবে পুরা ঘটনাটা ব্যাখ্যা করেছেন, কিন্তু আমি অত্যন্ত ব্যথিত, I'm just so sad যে এরকম একটি ঘটনা ঘটতে পারে। যাই হোক, অভিযুক্ত লিমন সহ সকল অপরাধীদের গ্রেপ্তার এবং দ্রুত বিচারের মাধ্যমে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিটুকুই আমি জানাতে পারি। তারপরে আমি ওই এলাকার, cox's bazar এলাকার যে যারা নাকি হিন্দু সমাজ যারা আছেন, বৃহত্তর মুসলমান সমাজ এবং সকলে মিলে মানবিক মানুষগুলো যদি চন্দনা দাসের পরিবারের পাশে দাঁড়ান, বিশেষ করে সাংবাদিক, মিডিয়া, মানবাধিকার সংস্থা এবং প্রশাসনের গণ্যমান্য ব্যক্তিবর্গরা যদি এই পরিবারটির পাশে দাঁড়ান, তাহলে কিন্তু এই দুষ্কৃতিকারীরা শাস্তি পাবে। তাদের অপরাধের শাস্তি হলে আরও দু চারটা সন্ত্রাসী এ থেকে সে হয়তো শিক্ষা নেবে, সাবধান হবে এবং এই জাতীয় ঘটনাগুলো রোধ করা সম্ভব হবে। তো আপনারা ভালো থাকবেন। Thank you very much. নমস্কার।